আজকে আপনাকে বলবো শ্রীমদ্ ভগবদ গীতার দুই নম্বর অধ্যায়ের মাহাত্ম্য কথা। এটা ডিটেল বিস্তারিত আমি কালকে ভিডিওতে দিয়ে দিচ্ছি, আজকে ডিসক্রিপশনের মধ্যে লিঙ্কটা দিয়ে দেবো, আপনি ভালো করে জেনে নেবেন। তো মূল এর সিদ্ধান্তটা কি হলো, দুই নম্বর অধ্যায় পড়ে আপনি কোন কোন জিনিসগুলো থেকে মুক্তি পাবেন বা সুখ পাবেন সেই জিনিসটা বলব। দুই নম্বর অধ্যায় যারা পড়ে তারা মনের মধ্যে চির শান্তি অনুভব করে, অর্থাৎ স্থায়ী শান্তি। এবার একটা লোক হতে পারে যে আপনি কোনো খতরনাক লোকের সাথে থাকেন, বসবাস করেন বা আপনার এরিয়াতে বা কোথাও যাচ্ছেন, সেখানে আপনার কোনো ভয় নেই। এই সিদ্ধান্তটা হচ্ছে এই দুই নম্বর অধ্যায়ের মেন কথা। যদি কোনো ব্যক্তি শিবলিঙ্গ স্থাপন করে এবং মহাদেবজিকে পূজন করে এবং জল দিয়ে অভিষেক করেন, সেই জায়গাতে ভগবানকে প্রতিষ্ঠা করার পরে প্রতিদিন নিষ্ঠা সহকারে যদি মহাদেবজির পূজন করে এবং তত্ত্বকে জানার চেষ্টা করে, কেননা মহাদেবজি হচ্ছেন সমস্ত তত্ত্বের তত্ত্ববেতা আর সবচেয়ে বড় বৈষ্ণব। আপনি দেখবেন ওনার হয়তো মাথার মধ্যে আমাদের মতো তিলক চন্দন নেই, কেননা এই সমস্ত জিনিসগুলো হচ্ছে আধ্যাত্মিক। আপনার একটা পর্যায় আছে, সেই পর্যায়ে যখন আপনি উঠে যাবেন তখন আপনি এগুলো জিনিসের কোনো মানিয়ে রাখবে না। মহাদেবজি যেমন ওনার গলার মধ্যে সাপ পিছিয়ে রাখেন, ভস্ম গায়ের মধ্যে মাখেন, কিন্তু তিলক চন্দন দেখেছেন? করেন না। কেননা ওনার অন্তরে আত্মার মধ্যে ভগবানকে বসিয়ে রেখেছেন। সর্বক্ষণ রাম রাম হোক বা কৃষ্ণ কৃষ্ণ হোক জপছেন, ওনার আরাধ্য, ওনার সেবা করে। তাহলে মহাদেবজি ওনার ভিতরে এতটা শক্তি দিয়ে দেবে এবং সেই জায়গাটাকে এমন একটা শক্তি ঊর্জা দেবে যে সেই জায়গার লোকের মধ্যে, পশু পাখির মধ্যে পর্যন্ত হিংস্র ভাব আসবে না এবং একে অপরকে ভয় পাবে না, একে অপরকে ভালোবাসবে। সেই জায়গার লোকের বা পশু পাখির দৃষ্টিটাই অন্যরকম হবে। অর্থাৎ মানুষ যদি চায়, মানুষ যদি মনে করে, চোখ দিয়েও হাসতে পারবে। যেমন আমি এখন কীরকম ভাবে আছি না, একটা মিষ্টি হাসি চোখের মধ্যে, কিন্তু আবার এরকম করেও দেখতে পারি রাগের চোখে। তো মানুষ এমন একটা প্রাণী যে চোখ দিয়েও সামনেওয়ালাকে ভস্ম করে দিতে পারে, চোখ দিয়েও সামনেওয়ালাকে বিনাশ করে দিতে পারে, চোখ দিয়েও সামনেওয়ালাকে এমন করে ফেলে যে সে তাকে মারতে আসবে। আবার এই চোখ দিয়ে এমন করতে পারবে যে লোকটা সামনেওয়ালা এসে আপনার পায়ে পড়ে প্রণাম করবে। এই চোখের মধ্যে এতটা শক্তি আছে এবং এই চোখের মধ্যে আপনারা এই গুণগুলো আনতে পারেন। তো মহাদেবজির কৃপার ফলে, মহাদেবজির কৃপার বশে এই জিনিস সম্ভব হয়। তাহলে তো প্রতি সোমবার আপনি পাচ্ছেনই। মহাদেবজির সেবন করুন সেই জায়গাতে, আপনি যেখানে বাড়িতে আছেন বা যেখানে আপনি আছেন, তখন আপনার ভগবান শ্রীকৃষ্ণের প্রতি আবার প্রেম জাগবে, ভক্তি জাগবে। তখন আপনি পরম বৈষ্ণব হয়ে গেলেন, যেরকম মহাদেবজি হয়েছেন। উনি কিন্তু সবচেয়ে বড় বৈষ্ণব, ওনার থেকে বড় বৈষ্ণব বা মাতা পার্বতীর মতো বড় বৈষ্ণব কিন্তু কেউ নেই এই সংসারের মধ্যে। সমস্ত ধর্মের তত্ত্বজ্ঞ, সমস্ত কিছুর সিদ্ধান্ত কেন কি করে হয়েছে, ওই সব কিছু উনি জানেন। ওইটাই বিশ্বাস।
এবং এত দয়া মায়া ভর্তি যে সংসারের মধ্যে কারো মধ্যে এত দয়া মায়া নেই যে কি একটু সামান্য বেলপাতা, জল, দুধ বা একটু ধুতরা ফুলে সন্তুষ্ট হয়ে যায়। এনার থেকে তাহলে বড় মনের আপনি বলুন তো কি হতে পারে? আপনি যদি মহাদেবজিকে পূজন করেন, মানেন, আপনি দেখবেন এক না একদিন আপনার সামনে বড় বড় দাদা মস্তান গুন্ডাও আপনার সামনে মাথা নত করতে রাজি, এবং আপনারও দৃষ্টিটা তখন বদলে যাবে। এই দৃষ্টি যখন, বিচার যখন আপনার বদলাবে, সামনেওয়ালা বদলাতে বাধ্য। সামনেওয়ালাকে আপনি বদলাবেন না, মহাদেবজির কৃপার ফলে তার ভেতর থেকে ভগবান তাকে এমন বানিয়ে দেবেন। এই হচ্ছে আসল মূল তত্ত্ব।